জানো তুমি ও কি করে সারাদিন? ঘুমায়, ঠিকমতো ডিউটি করে না, আবার আসছে ছুটির জন্য। ওই বেটা, এখনো দাঁড়ায় আছিস? যা এখান থেকে। আমার দুদিন ছুটি লাগবে। কিসের ছুটি? আমি বাড়িতে না গেলে আমার মা মারা যাবে সাহেব, যেভাবেই হোক আমার দুদিনের ছুটি দেন সাহেব। ওই বেটা, তুই দুদিন পর পর খালি ছুটি, তুই তো ঠিকঠাক ডিউটি করস না, বসে বসে ঘুমাস, আবার ছুটির জন্য আসছিস। কি ভেবেছিস তোর বাহানা আর অভিনয় আমি বুঝি না? ওই বেটা, এখনো দাঁড়ায় আছিস? যা এখান থেকে। মেধাবী এবং স্মার্ট ছেলে বুরহান সংসারের তাগিদে চাকরি না পেয়ে দারোয়ানের চাকরিটাই বেছে নিতে হয়েছে। আসসালামু আলাইকুম স্যার। এই ঠিকঠাক ডিউটি করছো তো? ভালোভাবে দেখাশোনা করবে। জি সাহেব, ঠিক আছে। সংসারে মা আর বোন ছাড়া আর কেউ নেই, সংসারটা তাকেই চালাতে হয়। বুরহান একদিন ডিউটি অবস্থায় বসে বসে একটু ঘুমোচ্ছিল। হঠাৎ তার মালিক গেটে এসে দেখতে পেয়ে, ওই দারোয়ানের বাচ্চা, বসে বসে ঘুমাচ্ছিস? তোকে ঘুমানোর জন্য রেখেছি? রাতভর কি চুরি করিস শালা দারোয়ানের বাচ্চা? বলেই এরপরে ঘুমোতে দেখলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
থাপ্পড় খেয়েও কোনো প্রতিউত্তর দিল না বুরহান।
পাশের বাড়ির শান বেরিয়ে সবকিছু দেখল।
বুরহান মনের কষ্টে ফিকিয়ে ফিকিয়ে কাঁদতে লাগল।
শান কাছে এসে বলল, দেখো ভাই, জাহাঙ্গীর কাকা খুব বদমেজাজি, তুমি একটু দেখে শুনে চলবে। বোঝো তো, বড়লোক মানুষ গরিব মানুষকে মানুষ মনে করে না। থাকো ভাই, আমার কাজ আছে।
বুরহান আগে কখনোই চাকরি করেনি।
সংসারের চিন্তা এবং শরীর দুর্বলতার কারণে মাঝে মাঝে বাসার সিঁড়িতে বসেই ঘুমোয়। হঠাৎ তার মোবাইলে একটি কল আসে। মোবাইল হাতে নিতেই দেখে বাড়ি থেকে কল এসেছে। হ্যালো রিনা, বল। ভাইয়া, মা খুব অসুস্থ, মাকে হাসপাতালে নিতে হবে। কি বললি? মা খুব অসুস্থ, হাসপাতালে নিতে হবে? আচ্ছা আমি দেখছি মালিককে বলে ছুটি নিতে পারি কিনা। চিন্তা করিস না, আমি একটা ব্যবস্থা করেই চলে আসব। কলটা কেটে দিয়েই আবার খুব চিন্তায় পড়ে গেল মালিকের কাছে ছুটি চাইলে কি আর আমাকে ছুটি দিবে?
বুরহান।
ও আল্লাহ, এখন আমি কি করি কিছুই বুঝতে পারছি না। দেখি মালিককে বলে ছুটি দেয় কিনা। বলেই
বুরহান সিঁড়ি বেয়ে উপরে চলে গেল।
জাহাঙ্গীর সাহেব সোফায় বসে মোবাইল টিপছিল। তার স্ত্রী বলল, এই শোনো, সারাদিন মোবাইল নিয়ে থাকলে হবে? কি করব বলো, আমার কি আর কোনো কাজ আছে? তাই বলে তুমি বাসায় সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকবে? কাজ না থাকলে কি আর করব? দেখো, মন মরা হয়ে বসে থাকা আমার একদম ভালো লাগে না।
এর মধ্যেই বুরহান এসে সেখানে দাঁড়ালো।
আসসালামু আলাইকুম সাহেব। কি রে, কি হয়েছে? আমার মা খুব অসুস্থ সাহেব। সাহেব, যেভাবেই হোক আমার দুদিনের ছুটি দেন সাহেব। ওই বেটা, তুই দুদিন পর পর খালি ছুটি, তুই তো ঠিকঠাক ডিউটি করস না, বসে বসে ঘুমাস, আবার ছুটির জন্য আসছিস। কি ভেবেছিস তোর বাহানা আর অভিনয় আমি বুঝি না? শোনো, ছেলেটা গরিব মানুষ, ওর সাথে এমন করো না।
মা অসুস্থ তাই ছুটি চেয়েছে, দিলেই পারো। তুমি এত বেশি বোঝো কেন? জানো তুমি ও কি করে সারাদিন? ঘুমায়, ঠিকমতো ডিউটি করে না, আবার আসছে ছুটির জন্য। ওই বেটা এখনো দাঁড়ায় আছিস? যা এখান থেকে। জি সাহেব, বলেই মাথা নত করে
বুরহান চলে গেল।
তুমি কি মানুষের সাথে একটু ভালো ব্যবহার করতে পারো না? আরে এসব দারোয়ানের বাচ্চার সাথে আবার কেমন ব্যবহার করব? দেখো, টাকা পয়সা হলেই গরিব মানুষের সাথে খারাপ ব্যবহার করা ঠিক না। তুমি না অনেক বেশি বোঝো, ভালো কথা বললেই তো বলো আমি বেশি কথা বলি। থাকো তুমি তোমার অহংকার নিয়ে, যাও তুমি যাও।
এদিকে বুরহান মালিকের নির্মমতা দেখে অনেক কষ্ট পেয়েছে।
বাড়িতে মা অসুস্থ, বাড়ি না যেতে পারলে মায়ের চিকিৎসা হবে না, হাতে টাকা পয়সাও নেই। সাহেবকে বলার পরে ছুটিও দিল না। তাই আবার সিঁড়িতে এসে ভাবতে লাগলো, আল্লাহ গো, আমি এখন কি করব? আমার মাকে যে বাঁচাতেই হবে, আমার যে বাড়ি যেতেই হবে। মায়ের জন্য
কষ্টে আর হাহাকারে বুরহানের বুকটা ফেটে যাচ্ছে। এইভাবে অসহায় বুরহান কাঁদতে লাগল।
বাড়িওয়ালার মেয়ে মোবাইলে কথা বলতে বলতে সিঁড়ি দিয়ে নামছিল।
হঠাৎ দেখল বুরহান বসে বসে কান্না করছে।
এই, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন? আপামনি, আমার মা না খুব অসুস্থ, আমার বাড়িতে যেতে হবে, মাকে হাসপাতালে নিতে হবে। ও এই কথা, তুমি আব্বুকে বলো, তাকে বলে ছুটি নাও। বলেছিলাম আপামনি, সাহেব আমাকে ছুটি দেয়নি। আচ্ছা তাহলে তুমি মাকে বলো। আমি সাহেবের কাছে ছুটি চাওয়ার সময় ওখানে ম্যাডামও ছিল, কিন্তু কোনো লাভ হয়নি। আচ্ছা আচ্ছা, তুমি কান্না করো না, আমি মাকে বুঝিয়ে বলছি। ঘরে জাহাঙ্গীর সাহেবের স্ত্রী বিছানা গুছাচ্ছিল। মা, ও মা, আমাদের বাড়ির দারোয়ান যে ছেলেটা, ওকে দেখলাম সিঁড়িতে বসে কান্নাকাটি করছে। ওকে আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, কান্না করছো কেন? ও বলল ওর মা নাকি খুব অসুস্থ। আমি ওকে বললাম বাবাকে বলো, বাবা নাকি বলেছে ওকে ছুটি দিবে না। আমি ওখানে ছিলাম, তোর বাবাকে অনেক বুঝিয়েছি, কোনো লাভ হয়নি। সে আমার কোনো কথাই শোনে না। সত্যি কথা বলতে কি, ওই ছেলেটাকে দেখলে আমার অনেক মায়া লাগে। ওকে বল আমার কাছে আসতে। আচ্ছা ঠিক আছে মা, আমি ওকে ডেকে নিয়ে আসি। বিছানায় কাজ সেরে জাহাঙ্গীর সাহেবের বউ একটু ভাবছে। ছেলেটার কষ্টের কথা শুনে খুব খারাপ লাগলো। ছেলেটা অনেক গরিব, অনেক অসহায়। ও বলল ওর মা অসুস্থ, ওকে ছুটি দেওয়া দরকার ছিল, কিছু টাকা দিয়ে সাহায্যও করা দরকার। যেহেতু আমিও একটা মা, সন্তানের হাহাকার আমি বুঝি। দেখি ছেলেটার জন্য কিছু একটা করা যায় কিনা। মা, ওকে নিয়ে এসছি।
বোরহান বাবা, তোমার কি সমস্যা আমাকে বলো তো।
ম্যাম, আমার বোন আজকে আমাকে ফোন করেছিল, মা খুব অসুস্থ, খুবই অসুস্থ। আমি বাড়িতে না গেলে আমার মা মারা যাবে ম্যাম।
আমার মাকে হাসপাতালে নিতে হবে। আমি সত্যি কথাটা সাহেবকে বললাম, আমাকে দুদিনের ছুটি দেন। সাহেব আমাকে ছুটি দিল না। আপনি তো দেখলেন ম্যাম, সাহেব আমার সাথে কেমন ব্যবহার করলো। জানেন ম্যাম, এই দুই কুলে মা ছাড়া আমার আর কেউ নেই। আপনিও তো একটা মা, সন্তানের কষ্ট বোঝেন। আমি কি তাহলে বাড়ি যেতে পারবো না ম্যাম? আমার মাকে কি আমি আর দেখতে পাবো না? হুম, তোমার কষ্ট আমি বুঝতে পেরেছি বাবা। আমিও তো একটা মা, একটা সন্তানের আর্তনাদ আমি বুঝি। তুমি কান্না করো না, তুমি দাঁড়াও, আমি দেখছি। এই নাও বাবা, এই টাকাগুলো নাও, তুমি এক্ষুনি বাড়ি যাও, তোমার মায়ের চিকিৎসা করো। ম্যাম, আমি জীবনে অনেক টাকা পয়সার মালিক দেখেছি, আপনার মতো কাউকে পাইনি। আপনার মনটা অনেক ভালো ম্যাম, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মায়ের চিকিৎসা করাতে পারি।
তাই তার দোয়া নিয়ে বোরহান আদর্শ একজন মাকে খুঁজে পেল। বোরহান ছুটে গেল তার গ্রামের বাড়ির দিকে।